কিছু কিছু ভুল আমাদের জীবনের জন্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভুল থেকে নেওয়া শিক্ষা যা আমরা অন্য কোনো পাঠ্যপুস্তক পড়েও নিতে পারি না, এই ভুল থেকে নেওয়া শিক্ষা আমাদের জীবনকে আরও বেশি উন্নত করে। ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা জীবনকে অনেকভাবে পরিবর্তন করতে পারি। সম্ভব হয় ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সুন্দর করবার। তাই কিছু কিছু ভুল আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন আমরা আমাদের জীবনে ভুল করি এবং ভুল যে করেছি সেটা বুঝতে পারি এবং ভুল থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি এবং পরবর্তীতে এই ভুল যেন আমাদের জীবনে আর কোনো ক্ষতির কারণ না হয় সেটা অনুভব করতে পারি, তবেই কিন্তু আমাদের জীবন সুন্দর হবে। একটা কথা মনে রাখবেন, যখন ভুল করবেন সেই ভুল যদি আপনি বুঝতে পারেন, তবে বুঝতে পারলে আপনি বুঝবেন এই ভুল শুধরে নেওয়ার ক্ষমতাও আপনার আছে। অতীতের যে ভুল এবং অতীত আমরা কখনোই বদলাতে পারবো না, তবে বর্তমানকে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সেই শিক্ষা কাজে লাগিয়ে বর্তমানকে আমরা সুন্দর করতে পারি। তাই অতীতকে নিয়ে আফসোস করে বসে থাকবো না, ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর কীভাবে করা যায় সেই চেষ্টায় আমরা সবসময় লেগে থাকব। ভুল করলে ভুলের জন্য অনুতপ্ত হন, তবে অনুতপ্ত হয়ে বসে থাকবেন না। সতর্ক হতে হবে যেন পুনরায় সেই ভুল আর জীবনে না হয়, তবে জীবন সুন্দর হবে। আর আপনি যত বেশি সতর্ক হবেন তত ভুল আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা এক ভুলই বারবার করে, তারা কখনোই আগাতে পারে না। ভুল থেকে যখন আমরা শিক্ষা গ্রহণ করব এবং এক ভুল যেন বারবার না হয় সে বিষয়ে সচেতন থাকব, সতর্ক থাকব, তখন দেখবেন কোনো ভুলই আমাদেরকে আর কখনো স্পর্শ করতে পারছে না বা পারবে না। নিজের অতীতের ভুলগুলোতে অনুতপ্ত হয়ে সেখান থেকে শিক্ষা নিয়ে নতুন করে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখতে হবে। ভুল থেকে শিক্ষা নিয়ে স্বপ্ন দেখতে হবে আকাশ ছোঁয়া। পরিশ্রম করতে হবে, এতটাই পরিশ্রম করতে হবে আকাশ যদি না পাই যেন আকাশ ছুঁতে পারি। মনে রাখতে হবে মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে তার অবস্থানকে। এটাই মনে রাখবে, হ্যাঁ এটাই মনে রাখবে। মানুষ কদর করে মানুষকে নয়, মানুষ কদর করে মানুষের অবস্থানকে। মানুষ তোমাকে ভালোবাসবে তখনই যখন দেখবে তুমি কোন অবস্থানে আছো। তাই লোকে কি বলছে, লোকে কি বলবে, পিছনে মানুষ কি বলবে, এসব ভাববে না। লোকে কি বলবে, লোকে কি ভাবছে, এসব ভাবতে গেলে নিজে কখনোই এগোতে পারবে না, পিছিয়ে পড়বে। স্বপ্নকে প্রতিনিয়ত লালন করো আর সামনে এগিয়ে চলো। কঠোর পরিশ্রমী হও।
কখনো পিছু টান রেখো না, তবে এগোতে পারবে না। যদি এগোতে না পারো তবে নিজেকে প্রমাণ করতে পারবে না। নিজের যোগ্য অবস্থানটা তৈরি করে নাও। নিজে যখন যোগ্য জায়গাতে পৌঁছে যাবে তখন গল্প করার অনেক মানুষ পাবে। তুমি যোগ্য স্থানে পৌঁছে গেলে যারা তোমার সাথে সেদিন গল্প করতে আসবে সেটা গল্প নয়, সেটা তোমার ছায়াতলে এসে তোমার সহযোগিতায় তারা তোমার জায়গাতে পৌঁছানোর চেষ্টা করবে। আজ যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে, তোমাকে মন্দ বলছে, তারাই তুমি যোগ্য স্থানে পৌঁছালে তোমাকে নিয়েই তাদের একই মুখে তোমার সুনাম করতে থাকবে। অতীতে যারা তোমার বদনাম করত, তোমার খারাপ বলতো, তোমাকে অযোগ্য বলতো, এখন যখন তুমি নিজের যোগ্য স্থানে পৌঁছে যাবে, তারাই যখন তোমাকে নিয়ে সুনাম করবে, তুমি চুপ থাকবে। এর থেকে তাদের বড় জবাব আর কি হতে পারে? তাই চুপচাপ যোগ্য স্থানে পৌঁছানোর চেষ্টা করো। ভুল শুধরে নিয়ে স্বপ্ন দেখে পরিশ্রমের মাধ্যমে নীরব থেকে অতীতে যারা সমালোচনা করেছিল তাদেরকে ভয়ঙ্কর জবাব দেওয়া যায় চুপচাপ কাজের সফলতায়।